সত্যি যেহেতু আপনি আমার বন্ধু মানুষ, গত বছর যখন শুনছিলাম আমার শরীরটা খুব ভালো ছিল না, আরও দিকে অফিসিয়াল কাজে ব্যস্ত ছিলাম, যেহেতু টেলিভিশন চাকরি করছি, সাংবাদিকতার কারণে যাওয়া হয় নাই। ভাবছি যে একটা সময় বসবো, কিন্তু এত বড় একটা কষ্টের কথা কীভাবে যে আপনাকে জিজ্ঞেস করবো ভাই, সত্যি কথা বলে আমি এটা পারি না জিজ্ঞেস।
না,
আমি যখন এটা জিজ্ঞেস করবো তখন তো আপনার বুকটা ফেটে যাবে।
এটা অনেক কষ্ট ছিল আমার লাইফের।
হুম,
এটা এটা এত কষ্ট ছিল যেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। এই জায়গাটা আমি রিয়েলি স্পিচলেস, আমি অ্যাকচুয়ালি কারোর শেয়ারও করতে চাই না। নিজের পায়ের মধ্যে আমার গরুগুলো মরছে, তো নিজের মানে কি বলবো হাতের মধ্যে গরুগুলো মরছে, আমি যেটা
চোখের সামনে একটা একটা করে সন্তান মরতে মরতে বত্রিশটা বত্রিশটা গরু চোখের সামনে মারা গেল,
ঠাস ঠাস করে পড়তেছিল, এটা অনেক কষ্টদায়ক ছিল আমাদের জন্য।
তাই না? বত্রিশটা বাচ্চা দিয়ে গাভী দিয়ে, আবার ছয় সাত বছরের পুরাতন গরু, তাই না?
যেরকম সারা রাত
ছয় সাতটা বছর গরু খামারে গেলে আপনি যেভাবে তারা মাথা এগুয়ে এগুয়ে দেয়, আজ তারা
আমার ওই আমার ওই মোবাইলটা নিয়ে আমি দেখাইতে পারতাম যে গরুগুলো আমার কয়দিন আগেও আমি যখন খামারে গেছি বাচ্চার অবস্থায় যেভাবে আমাকে মানে ইয়ে করতো, তা যাক, সব আল্লাহ ভালো জানে, সুবহানাল্লাহ, আল্লাহর ভালো কিছু রাখছেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে খামার একটা ইমোশনের জায়গা, যেটা হচ্ছে নিজের সন্তানের মতো। তো দীর্ঘদিন আমি অনেকভাবে যুদ্ধ করে গেছি ঘাস নিয়ে, কারণ ঘাসের জমি না থাকলে খামার করাটা সবচেয়ে ডিফিকাল্ট। দুই হাজার চব্বিশে এসে আমাদের খামারের ঘাসের কারণে, not only আমাদের খামার, এরকম আরও পঞ্চাশটি খামারে ঘাসের জন্য মোস্ট অফ the গরু ডেথ হয়ে গেছে। এটা এটার জন্য নিজেকে নিজে দোষী করি যে আমরা যদি ঘাসটা নিজেরা করতাম তাহলে মনে হয় এই দিনটা দেখা লাগতো না। যারা আমরা বাইরে থেকে ঘাস কিনি, যেরকম ঘাসটা তিন দিন আগে ইউরিয়া সার দিয়েছিল আমাদেরকে, তারা বলেনি। যখন ইউরিয়া সারটা দেওয়া হয় minimum ten to fifteen days wait করা লাগে। তো এই জন্য আমার গরুগুলো তখন মাত্র বাচ্চা দিল, এক তো যখন গাভী বাচ্চা দেয় তখন ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বডিতে কমে যায় এবং অনেক কমে যায় এবং গরুগুলো খুব সফট থাকে।
হুম অনেক
আমার একসাথে গরু নয়টা গরু বাচ্চা দিয়েছিল within fifteen days to twenty ডেজের মধ্যে, এবং মোটামুটি সবগুলো দুধে চলে আসছিল। আর মার্চের ছয় তারিখ থেকে আমাদের খামারে গরু ডেথ হওয়া শুরু হয়। এগারো তারিখের মধ্যে আমাদের টোটাল ওই খামারে থার্টি টু অ্যানিম্যাল ডেথ হয়েছে শুধু আমাদের একটি খামারে। আর তারপর এখানে আছে আপনার শিকদার আছেন, তারপর আরও অনেক বড় বড় খামার যাদের নাম বলা যাবে না তাই বলতে পারছি না, এরকম আরও পনেরো বিশটা খামারে সব মিলে পাঁচশো থেকে সাতশো গাভী মারা গেছে। শুধুমাত্র একটা লোকের থেকে আমরা ঘাস নিয়েছিলাম যারা নাকি ঘাস বিক্রয় করে, তারা যারা যাদেরকে এই ঘাসগুলো দিয়েছিল সব খামারে এইটা হয়েছে। তো আপনি বলুন ভাই, একটা খামারে কত ঘাস দিতে পারে? কারণ ওরা একটা জমিতে যখন ঘাস বীজ সার দিয়েছিল মোটামুটি তিন চার পাঁচ বিঘা, ওরা ঘাসের ব্যবসায়ী করে। আর আমাদের ঢাকা উদ্যান বেড়িবাঁধে আমরা মোস্ট অফ the খামারি ঘাস কিনে খাওয়াই। তো এটা ছিল আমার জন্য সবচেয়ে বড় লস।
ধরেন এই যে গরু মারা গেল, কেমন টাকা ক্ষতি হলো?
আমার এইখানে যেগুলো আমাদের যদি আমাদের টোটালটা কাউন্ট করি তাহলে অলরেডি সেভেন্টি প্লাস, আমারই থার্টি প্লাস অ্যানিম্যাল লস।
মানে তিরিশটা গরু মারা গেছে,
আমাদের তো বত্রিশটা মতো গাভী বাছুর টাছুর বত্রিশটা লস হয়েছে। ধরেন আমাদের আমারই তিরিশ লাখ টাকার উপর লস হয়েছে আমার খামারে। আর ভাইয়ারও গেছে এরকম ফর্টি প্লাস, আমাদের ফিরোজ ভাইয়ার। ফিরোজ ভাইও এই গরু মরার কারণে ওনারও খামারটা বন্ধর অবস্থা, বন্ধ হয়ে গেছে অলরেডি, আমাদের দুইজনেরই।
কারণ আপনারটা পুরো বন্ধ, সাফা এগ্রো এখন আর নাই।
হ্যাঁ, আমাদের দুইজনেরই খামার বন্ধ। সাফা অ্যাগ্রো আপনাদের বলা হয়নি, সাফা অ্যাগ্রো নতুন করে লঞ্চ হচ্ছে কলাতিয়াতে।
এত সুন্দর একটা জায়গা, আপনার এক পাশে খামার, এক পাশে তো মা মানে রাখালদের থাকার জায়গা, মাঝখানে একটা ওপেন জায়গা ছিল, আমরা যে বসতাম বিকালবেলা, যে আলাদা একটা মজা।
শোনেন,
না, আমরা টেলিভিশনে কাজ করার পরে আবার কিন্তু যখন বসে থাকতাম, সবাই মিলে একটা আড্ডা মারতাম, গল্প করতাম,
আমি রোজা রেখেছিলাম রাত তিনটার দিকে যখন আমার প্রথম গরুটা মারা যায়, ফার্স্ট অ্যানিম্যালটা, আমার পাশে আমার কসাই দাঁড়া ছিল, বলতেছিল যে ভাই জব করে দেই, আপনি এক লাখ আশি হাজার টাকার মতো মাংসের দাম পাবেন। তা বলছে এটা আমার সন্তানের মতো, এটার গলায় ছুরি দিতে পারবো না আমি, এটা আমার সন্তানের মতো, আমার সন্তানের মতো আমি পালছি।
সন্তানের মতো।
এটা যে যার বোনটা চার লাখ টাকা বিক্রি করেছিলাম, ওই গরুটা যেটা বত্রিশ কেজি দুধ দিয়েছিল,
ওর মা,
এই যে গাভীটা মারা যাচ্ছে সেটা বত্রিশ কেজি অলরেডি দুধ হয়েছে, যেটা চার লাখ টাকা বকনা বিক্রি করলাম না, তারই ছোট বোন এটা।
ছোট বোনটা,
হ্যাঁ, এটা তার ছোট বোন, ওই গরুর পরের বাচ্চাটা এটা। আমার কোনো গরুকে আমি জব করতে পারিনি ওইভাবে করে। লাস্টে তিন চারটা গরু ছিল, আমাকে মানে
এই কি মানে একসাথে সব কটা গরু মারা যায়?
একসাথে মারা যায়নি,
কয়দিনের ভিতরে গরুগুলো সব মারা গেল?
ফাইভ ডেজের মধ্যে, পাঁচ দিনের মধ্যে।
পাঁচ দিনের মধ্যে, পাঁচ দিনের ভিতর বত্রিশটা গরু মারা গেছে।
আমাদের হ্যাঁ আমাদের অলমোস্ট আমরা তিন লক্ষ টাকার উপর স্যালাইন কিনেছিলাম। একটা গরু পরে একটা উঠে, এটা যদি ভিডিও করতাম তাহলে মানুষ মনে হয় না যে চোখের পানি ধরে রাখতে পারতো। আমি রোজা রেখে ধরেন এই টোয়েন্টি ফোর সেভেন মানে চব্বিশ ঘন্টায় ওখানে ছিলাম, আমি মানে নিতে পারছিলাম না মানসিকভাবে।
তা বত্রিশটা গরু আপনার মারা গেল পাঁচ দিনের মধ্যে। এ তো
আমাদের পুরো খামার খালি। আপনি তো তার কয়দিন আগে ভিডিও করে আসছিলেন, দেখে আসছিলেন না কতগুলো গরু ছিল?
জি,
সবগুলো গরু মারা গেছে, মাত্র একটা গরু বেঁচে গেছিলো। সবগুলো ডেথ, একটা গরু বেঁচে গেছে আমার।
শুধু একটু ঘাস খাওয়া, ইউরিয়া দেওয়া।
একটু মানে just one day, not like two three days, just one day finish for everything.
এটা না দেখলে কেউ বিলিভ করবে না। যদি ভিডিও করতাম তাহলে ধরেন এই জিনিসগুলো মানুষ বিলিভ করতো। আমি doctor Firoz Ferdous sir, doctor Mehedi Hasan sir, আরও অন্য অন্য যারা ছিলেন আউট অফ সিটি, তাদের সাথে কনসাল্ট করেছে, কোনোভাবে এখান থেকে আমরা মুক্তি পাইনি।
কোনোভাবে মুক্তি
কেউ না, যাদের খামার হয়েছে কোনোভাবে না। দুই একটা লোকের এখানে একটা বিষয় বুঝতে পেরেছি, যে গরুগুলো একটু গাভিন ছিল, বাচ্চা দেয়নি দুই একটা, মানে লাস্ট গাভিন বা ভালো রোগ প্রতিরোধ, এই মাত্র গরুটা বেঁচে গেছে, বাকি সব গরু মারা গেছে আমাদের। ষাঁড় গরু, ষাঁড় গরু তো বডি রেজিস্ট্যান্ট ভালো থাকে, গাভীন ছিল, ষাঁড়ও টিকে নেই। ওখানে ফ্লেকভি ছিল একটা, তারপর একটা সাইওয়াল সুন্দর বাচ্চা ছিল, দেখছেন তো আপনি, সব মারা গেছে। এটা অনেক কষ্ট ছিল আমার হোল লাইফে।
এই যে মুখে হাসি, আপনার হাসিটা আসে কি করে? তা আমি তো আমার তো সারা গা অবশ হয়ে গেছে।
শোনেন, হাসিটার কথা বলে আমি ওদের কথা মনে পড়লে আমার চোখে পানি ইয়া করতে পারি না। আমি আমি ওইটা আমার জীবনে যদি আমার অনেক বড় বড় প্রতিষ্ঠান অনেক লস হয়েছে, কোটি কোটি টাকা লস হয়েছে। আমি যেই আফসোসটা হয়নি আমার গাভীর জন্য, তার চেয়ে বেশি আফসোস। আমার দুই এমন দুই তিনটা বড় বড় প্রজেক্ট আমার অনেক টাকা লস হয়েছে। আমি ওই আফসোসটুকু আমার বিন্দুমাত্র হয়নি, বাট আমার গাভীর জন্য যে আফসোসটা হয়েছে সেটা আমি যদি আল্লাহ মাফ করে ওই যে আমাদের ঘাস সাপ্লাই যদি ওই মুহূর্তে আমার সামনে থাকতো, পরে আমার মেরে ফেললো, আমার আফসোস হইতো না। ভাগ্য ভালো সে আমার সামনে আসে নাই। কারণ নিজের সন্তান যখন মানে পড়ে যাচ্ছে, সে আউট অফ কন্ট্রোল, বিষের ক্রিয়ার কারণে সে ধাম ধুম পড়তেছে, পুরো বডি চলে যাচ্ছে, এর চেয়ে কষ্ট আর কিছু নাই। নিজের মাথার মধ্যে পাও নিয়ে রাইখা সারা রাত স্যালাইন দিছে, পুরা শরীর ভিজা, রাত্রেবেলা স্যালাইন শেষ, এখানে সিএনজি এলাকায় ফোন দিয়ে স্যালাইন আনাইছি। এই ফিরোজ ভাই সকালবেলা উঠে কোথায় থেকে মেডিসিন নিয়ে আসছে, মেহেদি ভাই গেছেন, আমাদের যে রফিক ভাই মধু রফিক ভাই, অনেকে আসছেন দেখতে। এই কষ্ট কাউকে বলে বোঝানোর মতো না। আর কিছুদিন আগে যে আমাদের মেবি মনে হয় রাজশাহী বেল্টের দিকে এক খামারের এরকম গরু মারা গেছিলো, তখন আফসোস লেগেছিল। এই দিনটা আমরা দেখেছি, ঠিক আজও এই কষ্টটা কাউকে বুঝতে পারছি না।
মানে একদিকে তো আপনার অর্থ, দুই দিকে হচ্ছে যে কোলে পিঠে করে যে বাচ্চাগুলোর বড় করেছেন, তারা মা হয়েছে, দুধ দিচ্ছে, তাই না? কিভাবে সহ্য?
পুরো জেনারেশনটা লস হয়ে গেছে আমার। আমি কি আমেরিকান ডেয়ারি থেকে যে বীজগুলো নিয়ে যেভাবে ডেভেলপ করেছিলাম আমার খামারটাকে, যে জাতগুলো উন্নয়ন করেছিলাম, আমার ধারণা ছিল যে আমার নেক্সট জেনারেশনগুলো ফর্টি প্লাস মিল্ক আসবে। আমি সেভাবে এদেরকে, এত বিপদ গেছে আমার, আমি কোনোদিন আমার গাভীর বিক্রি করার কোনো পরিকল্পনা রাখিনি। আপনি দেখছেন বাইজিদ ভাই, কত লোকই আমাকে অফার দিচ্ছে, হাই প্রাইস বলছে, আমি কেন আমি বিক্রি করবো, এগুলো আমার সন্তানের মতো।
মৃত্যু একমাত্র ওদেরকে আমার থেকে দূরে নিতে পারছে, অন্য কিছু না। একমাত্র মৃত্যু ওদেরকে আমার থেকে দূর করছে, অন্য কোনো কিছুই আমাকে সরাইতে পারেনি ওদের থেকে। মাঝে মাঝে বসে ভিডিও দেখি, খুব কষ্ট লাগে।
মরার পরগুলো এগুলো নদীতে ফেলে দিচ্ছেন নাকি কবর দিয়ে রাখছিলেন?
না, ওই ওইখানে বালুর মাঠ ছিল, ওগুলো কবর দেওয়া হয়েছে।
কবর দিয়ে রাখছেন
কবর দিতে এগুলো অনেকগুলো টাকা খরচ হচ্ছে আমাদের।
না? আপনার আরো খরচ হলে হয়তো যদি বেঁচে থাকতো তাহলে তো কোনো অসুবিধা ছিল না।
না, বেঁচে থাকাটার বিষয়টা তো একটা অন্যরকম একটা বিষয় ছিল আমাদের জন্য। এটা যাক, আল্লাহ মাফ করুক আমাদেরকে। আমাদের গাফলতি এটাই যে আমরা বারবার বলি খামার করার আগে ঘাস করেন, এটাই আফসোস আমার। এই আফসোসটা জায়গা কোনোদিনই জায়গা মাফ করতে পারবো না।
সাইলেজ কিনে পালবো, তারপরে দানাদার খাওয়াবো, খড় কিনে খাওয়াবো, ঘাসের জমি।
না না, খড় ভালো, আমি বলবো ইন বিটুইন ফর সাইলেজ খড় ভালো।
তারপর
খড় ড্রাই থাকে, খড়টা ভিজান, খিজা চিটা গুড় দেয়া আস্তে ধীরে নিজে খাওয়ান। কেন ময়মনসিংহ লোক খাওয়াচ্ছে না, খড় দিয়ে গরু পালছে না? ওইটা একটা দুটা গরু, আপনি লার্জ আকার is not possible. Large আকারে গরুতে এবং কম দুধের গরুর জন্য ঠিক আছে, বেশি দুধের গরু খড় দেওয়া সার্ভাইভিং সম্ভব না। এতে কি হয় আমি জানি না, একজন পালতেছেন আমাদের সাভারে, এই গাজীপুরের দিকে একজন বড় ভাই আছেন, দেখি তার ইউটিউবে, সে বলছে আমার গরুকে ঘাস খাওয়ায় না, ছোটোকাল থেকে একটা হ্যাবিটে নিয়ে আসছেন তো, তার জন্য মনে হয় সম্ভব এটা। আর যে গরুগুলো ঘাস থেকে তৈরি হচ্ছে তারা ঘাস ছাড়া বাঁচবে না।
এই বত্রিশটা গরুর আনুমানিক দাম কেমন ছিল?
বত্রিশটা গরু অলমোস্ট সত্তর লাখের উপর দাম ছিল, সত্তর আশি লাখ টাকা, আশি লাখ টাকা, ছোটো বড় মিলে ছিল তো।
আশি লক্ষ টাকা। এই যে সময়টা যাচ্ছে লাস্ট দুই তিন বছর ধরে যে সময় যাচ্ছে, বৈশ্বিক মন্দা, তারপরে বিভিন্ন জায়গার কর্মসংস্থানহীনতা, তারপরে গোখাদ্যের দাম এত বেশি, গোখাদ্যের দাম, তার ভিতরে আপনারা টিকেছিলেন। বিশেষ করে আপনি যে দুধটা হতো দেখতাম বিকালবেলা সব আশেপাশের লোকজন এসে লাইন ধরতো বিকালে দুধটা নেওয়ার জন্য,
আরেকটা কথা বলবো যে যারাই খামার করবেন, রিকোয়েস্ট আমার কাছে, ফিড থেকে দূরে থাকেন। ফিড আপনার গরুকে ভালো কিছু রেজাল্ট দিবে না।
মানে বাজারে যে রেডিমেডগুলো পাওয়া যায়
হ্যাঁ, ফিড রেডিমেড যে ফিডগুলো আছে, ফিডের ফিড কেন বলি, ফিড বলেন যে গরুর স্বাস্থ্য হয়, দুধ দিবে, বাচ্চা দিবে, সবার জন্য সব খাদ্য নয়, এইটা সবার আগে। কেউ ব্রয়লার খায় সার্ভাইভ করতে পারে, কেউ দেশি মুরগি খায় সার্ভাইভ করতে পারে না।
আলাদা।
অতএব আপনার গরু কি আপনি বুঝবেন, আপনার কাকে কীভাবে পালতে সেটা বুঝে আপনি তার ফুড মেনুটা রেডি করবেন, খাদ্য লিস্টটা তৈরি করবেন।
তো ধরেন যার কাছ থেকে আপনি ঘাসটা নিয়েছিলেন তাকে আপনারা বলেন নাই, ধরেন
তাকে ধরেছিলাম, ধরার পর সে বলছে কিছু টাকা আমাদেরকে দিবে, পরে সে আর পালাই গেছে।
আসলে সেও তো এতটা বুঝি নাই। আর এরকম আপনার যেখানে আশি লক্ষ টাকার ক্ষতি, তোমার ফিরোজ ভাইয়ের বলে চল্লিশটার মতো মারা গেছে, হ্যাঁ, আর একজনের এত বড় ক্ষতি, সেই বা কিভাবে এটা কাভার করবে?
হ্যাঁ হ্যাঁ না, সেও গরিব মানুষ, না তার দোষ ছিল না, তার তার দোষ একটা জায়গায় যে কখনো কোনো ঘাস কেনার আগে যেহেতু ও অ্যানিমেল নিয়ে কাজ করে, তাকে এই ব্যাপারটা সচেতন হওয়া উচিত ছিল, টু বি অ্যালার্ট।
কারণ সে তার ইচ্ছাকৃত তার এটা করেনি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।